dipu das অথবা অমৃত মণ্ডল মারা যাওয়ার পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলেন, তিনি একটি শব্দ উচ্চারণ করেন। আজকাল নরেন্দ্র মোদী কিংবা BJP দীর্ঘদিন ধরে বাংলাদেশে জেলে আটক চিন্ময় দাস সম্পর্কেও একটা কথাও বলেন, ইসকনের নেতাকে সম্পূর্ণ ভুলে গিয়েছে। দেখুন, আমরা সবসময় চাই যে বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা নিরাপদে থাক, আর এদেশেও অন্য যে সমস্ত রাজ্যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে সেখানেও সংখ্যালঘুরা নিরাপদে থাক। বাংলাদেশে যে দুজন মারা গিয়েছেন তারা দুজনই সেই দেশে সংখ্যালঘু। আমরা সেই মৃত্যুতে গভীর দুঃখিত, কিন্তু একই সঙ্গে আমরা মনে করিয়ে দেব, যেদিনকে অমৃত মণ্ডল মারা গেলেন তার চব্বিশ ঘন্টা কাটতে না কাটতেই ওড়িশায় পিটিয়ে মারা হলো juyel rana. আপনার মনে হবে যেন গোটা দক্ষিণ এশিয়া জুড়ে একটা অর্কেস্ট্রেটেড ভায়োলেন্স চলছে। আমরা এটাকে বলি মব ভায়োলেন্স। যখন রাস্তায় সবকিছু ঠিক করে দেওয়া হবে, যখন রাস্তাতেই সংবিধান এবং আইনের আইন সবকিছু করা হবে। আমার পূর্ববর্তী বক্তারা অনেক কিছু বলেছেন। আমরা যেটা মনে করিয়ে দিতে চাই যে দক্ষিণ এশিয়ায় যখন এই অশান্তি তৈরি হচ্ছে, দুঃখের বিষয়, পূর্ণেন্দুদা যেটা প্রথমেই বলেছিলেন, আমি মনে করিয়ে দিই যে dipu das অথবা অমৃত মণ্ডল মারা যাওয়ার পরে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যিনি নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলেন, তিনি একটি শব্দ উচ্চারণ করেন। আজকাল নরেন্দ্র মোদী কিংবা BJP দীর্ঘদিন ধরে বাংলাদেশে জেলে আটক চিন্ময় দাস সম্পর্কেও একটা কথাও বলেন, ইসকনের নেতাকে সম্পূর্ণ ভুলে গিয়েছে। দেখুন, আমরা সবসময় চাই যে বাংলাদেশে যারা সংখ্যালঘু তারা নিরাপদে থাক, আর এদেশেও অন্য যে সমস্ত রাজ্যে সংখ্যালঘুদের উপর আক্রমণ হচ্ছে সেখানেও সংখ্যালঘুরা নিরাপদে থাকে। এই যে দক্ষিণ এশিয়ার গোটা ডিজাইনটা, যেটা গন্ডগোলের তৈরির চেষ্টা, আমরা সেটাকে আটকাতে চাই, আমরা সেটার বিরুদ্ধে কথা বলতে চাই। আবারও বলছি, পার্থদা পার্থদা আমেরিকায় থাকেন, আপনাদের প্রথমেই বলেছেন, আজ সকালে ডোনাল্ড ট্রাম্প নাইজেরিয়াতে অ্যাটাক করেছেন, কিন্তু অদ্ভুত বিষয় যে তিনি একটি শব্দ বলেন না যে বাংলাদেশে হিন্দুদের উপর কি হচ্ছে, কারণ সেটা বললে তার তার যে পলিটিক্যাল বেনিফিট সেটা তিনি নিতে পারবেন। এই যে ডবল স্ট্যান্ডার্ড, এটাই আমেরিকার সবসময়ের চেষ্টা, এবং সেই চেষ্টায় আমেরিকা বিভিন্ন দেশে দোসর খুঁজে নেয়।
বাংলাদেশের ক্ষেত্রে ইউনূস অবশ্যই আমেরিকার সেই দোসর, যে দোসর সমস্ত সময় এই বিষয়গুলোকে এগিয়ে নিয়ে চলেছেন, এবং আমরা মনে করি যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন থামাতে ভারত সরকারের এবং সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষের এগিয়ে আসা উচিত। কিন্তু সেটা BJP বা আরএসএস এর লক্ষ্য নয়। একজন dipu das অথবা অমৃত মণ্ডল মারা গেলে তাদের সুবিধে হয় ওড়িশায় একজন juyel রানাকে পিটিয়ে মারতে। তারা এক ধরনের ধর্মোন্মত্ততা, এক ধরনের মাস ভায়োলেন্স, মব ভায়োলেন্স এগুলোকেই তৈরি করতে চায়। এটা গোটা দক্ষিণ এশিয়া জুড়ে একটা ডিজাইন, একটা চেষ্টা। আমরা সেটার বিরুদ্ধে, এবং আমরা মনে করি যে এই ধরনের কোনো ঘটনাকে ব্যবহার করে ভারতবর্ষে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা যাবে না। দেখুন, বাংলা তো ভারতবর্ষের বাইরে নয়, যদি অন্য রাজ্যে এই ধরনের ঘটনা ঘটে তার প্রভাব অবশ্যই অবশ্যই বাংলাতেও এসে পড়বে। এবং আমরা বুঝি যে কেন সেই প্রভাব বাংলায় এনে ফেলা হচ্ছে, কারণ বাংলায় BJP র অন্য কিছু বলার নেই। কত লোক চাকরি পেয়েছে, ট্রেন কিভাবে চলছে, জিনিসপত্রের দাম কিভাবে বাড়ছে, সে নিয়ে BJP র কিছু বলার নেই। সেই জন্য এই ধরনের সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করা। আর কেন্দ্রের BJP সরকার চিন্ময় দাসের ব্যাপারেও কোনো কথা বলে না, dipu দাসের মৃত্যুতেও কোনো কথা বলে না, নরেন্দ্র মোদী এবারে আর অমৃত মণ্ডলের বিষয়েও কোনো কথা বলেন না, এবং তিনি juyel রানাকে পিটিয়ে মারলেও চুপ করে থাকেন। ফলে আমাদের দেশ বাঁচাও গণমঞ্চের কাতর আবেদন, আমাদের দাবি দুটোই একসঙ্গে, যে এই ধরনের নৈরাজ্য বন্ধ হোক এবং ধর্মের নামে এইভাবে মানুষ খেপিয়ে ভোটের বাজারকে গরম করার চেষ্টা বন্ধ হোক। এটা একটা মব লিঞ্চিং একটা প্রবণতা। যদি মব লিঞ্চিং প্রবণতা না হয় তাহলে dipu das যেমন কাতরভাবে নিজেকে প্রার্থনা করেছিল যে আমাকে বাইরের ওই জনতার হাতে ছেড়ে দেবেন না, তেমনই ওই প্যাটিস বিক্রেতা রিয়াজ উদ্দিনও তো বলেছিল যে আমাকে মারা উচিত হবে না, বা জুয়েল রানাও বারবার বলেছিল যে আমরা কোনো অন্যায় করিনি। তো আপনি এই মব লিঞ্চিং একটা প্রবণতা এবং এটাকে সোশ্যাল মিডিয়া দিয়ে উস্কে দেওয়া হয়, সেই উস্কে দেওয়াটা কারা করে, কেন করে, সেটা আমাদের সবসময় বুঝতে হবে।
একই মৌলবাদের অংশ হলে এই রাজ্যের শাসক দল বা রাজ্য প্রশাসন তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নিতে ব্যর্থ কিভাবে?
কেন, ব্যবস্থা তো যথেষ্ট নেওয়া হয়েছে, সঙ্গে সঙ্গে গ্রেফতার করা হয়েছে।
Juyel রানার ক্ষেত্রে বা বাংলাদেশের
দেখুন, সেটা তো সেটা তো আদালতের বিষয়, সেটা তো আদালতের বিষয়। রিয়াজউদ্দিনের যারা রিয়াজউদ্দিনকে মারধর করেছে সেখানে তারা ছাড়া পেয়েছে আদালত থেকে। আমি আদালতের বিষয় এখনই বলতে চাই না, নিশ্চয়ই আদালতের বিষয়ে অনেক কিছু বলার আছে। dipu das বা অমৃত মণ্ডল মারা যাওয়ার পর কেন বাংলাদেশে আমরা তুলো রপ্তানি বন্ধ করে দিইনি বা বাংলাদেশে আমাদের চাল ডাল যায়নি? তাহলে আপনার যদি সত্যি সত্যি বাংলাদেশের হিন্দুদের জন্য বাঁচানোর কোনো ইচ্ছে থাকতো, তাহলে তো আপনার জন্য অনেক ধরনের কূটনৈতিক পদক্ষেপ আছে। একটি বিদ্যুৎ কোম্পানি তো গোন্ডা থেকে রোজ বিদ্যুৎও পাঠাচ্ছে, পাঠাচ্ছে না? সেগুলো কি বন্ধ করা হয়েছে?
বিভিন্ন রাজনৈতিক দল এই বিষয়ে পথে নেমেছে, বাংলাদেশ ডেপুটি হাইকমিশনের সামনে গিয়ে তারা বিক্ষোভ দেখিয়েছে। তো এই রাজ্যের শাসক দলকে আমরা দেখলাম না যে তারা বাংলাদেশ হাইকমিশনের সামনে যাওয়া বা রাস্তায় নামা এই ধরনের কিছু না করছে। তা আপনি মনে করছেন যে এই রাজ্যের শাসক দল বাংলাদেশ
এই রাজ্যের শাসক দলের বিষয়ে বক্তব্য তৃণমূল ভবন থেকে বলতে পারবে, সেটা আমি বলতে পারবো।